ভাই, আমরা একটা প্রোগ্রাম পাইছি, এই প্রোগ্রামটা কিন্তু আপনাকেই করতে হবে, আপনাকে সুন্দরভাবে পরিচালনা করতে হবে যাতে কোনো সমস্যা হতে না পারে।
ওকে ওকে, আমি সব ধরনের প্রোগ্রামে পরিচালনা করতে পারবো। ভাই, ওই প্রোগ্রামে কি কি বলবো আমাকে একটু বলে দেন।
ভাই, আপনি প্রথমে স্টেজে যাবেন, স্টেজের উপরে উঠে আপনি সবাইকে বলবেন ladies and mental man.
O, ladies and mental man.
হ্যাঁ হ্যাঁ, জি জি।
ভাই, ওইটা লেডিস এন্ড মেন্টাল ম্যান না, ওইটা লেডিস এন্ড জেন্টলম্যান।
ও আচ্ছা,
ভাই, ঠিক আছে ঠিক আছে, ওটা ঠিক আছে, আমি এইটাই বলতে চাইছিলাম।
ও
ভাই, তারপর বলবেন এই প্রোগ্রামটা কেমন হয়েছে, এই প্রোগ্রামটার জন্য সবাইকে শুয়োরের বাচ্চা দিবেন।
ও, সবাইকে শুয়োরের বাচ্চা দেবো।
হ্যাঁ জি জি।
ও
বস, ওইটা শুয়োরের বাচ্চা না, ওইটা শুভেচ্ছা।
ও হ্যাঁ, ওইটাই ওইটাই, শুভেচ্ছা শুভেচ্ছা।
শুভেচ্ছা শুভেচ্ছা।
হ্যাঁ ভাই, তারপর বলবেন আমাদের এই প্রোগ্রামটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
ও ও, তারপর বলবো অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ।
আরে বস, ওইটা অ্যাক্সিডেন্ট না, ওইটা এক্সিলেন্ট।
ও ওইটাই ওইটাই অ্যাক্সিডেন্ট, ওইটাই ওইটাই।
ও
তারপর বলবেন দর্শক আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন, এজন্য আমরা গর্ভবতী।
ও তাই, তা আচ্ছা বলবো এবার।
বস, ওইটা ধর্ষক না, ওইটা তো দর্শক।
ও হ্যাঁ, ওইটাই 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 ওইটাই।
বস, আরেকটা ওই গর্ভবতী না, ওইটা হচ্ছে গর্বিত।
ও ওইটাই ওইটাই।
ইয়া ইয়া ইয়া।